আসসালামু আলাইকুম। পুঁটি মাছ কিনে আনলাম ভাই বোনেরা। সৌদি আরবে পুঁটি মাছের যে দাম, দাম হইনা আপনারা অজ্ঞান হয় না, আমি আগে কই, আস্তে আস্তে হুনুন কথাগুলা। সৌদি আরবে রুই মাছ পাবেন, পাঙ্গাস পাবেন, কিছু কিছু মলা আছে না, মলা, মলা পাবেন, ট্যাংরা আর সমুদ্রের কিছু মাছ পাবেন। তার মধ্যে ইলিশ মাছ হইতেছে মনে করেন বিখ্যাত কুখ্যাত দামের মাছ, যেটা হইতেছে মনে করেন বাংলাদেশের প্রায় 1600 2000 টাকার মতো কেজি। যাইগা সরপুঁটি মাছ খাইয়ে একটু ভাল লাগে, মুখের মধ্যে স্বাদ লাগে, বুঝছুন? অন্য কোনো মাছ না, মনে হয় না যে মাছ খাইতেছে, মনে হয় যে ফ্রিজের আইস চাপাই খাইতেছি। <laughs> কিচ্ছু করার নাই। এই যে দেখুন, সরপুঁটি মাছ কিনা নিয়ে এলাম। এই সরপুঁটি মাছের দাম হইতাছে মনে করেন বাংলাদেশের 700 টাকা। আর কিচ্ছু করার নাই, এখন মনে করেন এইডি খাল লাগবো রান্না করে। কারণ হইতেছে সৌদি আরব ভাই, আঙ্গো বাংলাদেশ না তো যে জালি নিয়ে বাইরে বললাম, পুকুরের মধ্যে ডুব দিয়ে মাছ ধইরা নিয়ে রান্না করে খাইলাম। এই দেশ সেই দেশ না রে ভাই, এই দেশে শুধু মরুভূমি আর মরুভূমি। যেদিকে তাকাবেন দেখবেন পানির কোনো গোষ্ঠী নাই, খালি মরুভূমি। এই জন্যই তো কই যে সৌদি আরবে একটা জিনিস ভালা আছে, মরুভূমি দেখা যায়, পানি বুনি দেখা যায় না, বর্ষা মর্ষা নিয়ে কোনো ভয় নাই। বৃষ্টি আইলে পরে সৌদি আরবের মানুষ কয় আলহামদুলিল্লাহ। আর বাংলাদেশে 2 দিন বৃষ্টি থাকলে মানুষ বিরক্ত হয়ে যায়গা। কারণ হইতেছে আঙ্গো বাংলাদেশটা হইছে মাটি কেদার দেশ, আটলে পারাও পায়ের মধ্যে কেদা পড়ে। <laughs> এই জন্য কিন্তু বাংলাদেশের মানুষ বৃষ্টি তেমন পছন্দ করে না। যাইগা মাছগুলো আসলে খুব একটা বড়ও না, ছোটও না, ছোট ছোট করে পিস করে কাইটা নিয়ে আইছি সুমিল থেকে, মনে করেন মাছ কাটার সুমিল আছে। <laughs> সৌদি আরবে মাছ কিনলে মাছ কাইটা দেয়। এই যে দেখেন ছোট ছোট করে পিস করে নিয়ে আইছি, এটা এখন বাই করন যাবো না, নইলে দেখাইতাম, কারণ দেখাইলে পারা হাত গন্ধ হয়ে যাবো রেস্টুরেন্টও, বুঝেন নাই? সবকিছু বিবেচনা হয়েই কাম করার লাগে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকুন জানি, আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ছোট ভাইয়ের পাশে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।